Guys, welcome to my channel. আমি জয়, তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের কোচিং আর কোচিংয়ের স্টুডেন্টদের। দেখতেই পাচ্ছ এটা আমাদের কোচিং, এটা আমাদের ওপরে ঠাকুর ঘর আছে, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওগুলো। তো দেখাই, এই যে আমরা এনাদের আশীর্বাদে আমরা পড়াশোনা করি। আর এখানে হচ্ছে ওদের ওনাদের মূর্তি, এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানে সব আমাদের মহারাজদের ছবি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরটা কীরকম লাগছে তোমরা কমেন্টে প্লিজ বলো। ভেতরে চলে এসেছি, কোচিংয়ের ভেতরটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তো দেখাই তোমাদের সঙ্গে। তোমরাও যদি এই কোচিংয়ে ভর্তি হতে চাও তো অবশ্যই এখনই আমার সঙ্গে জয়েন করো। আমি ওপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তুমি অবশ্যই ওনার সঙ্গে জয়েন যোগাযোগ করো। আর আমি এইখানে ব্লগটা শেষ করছি।